কোচবিহারে লোকালয়ে চিতাবাঘ, আতঙ্ক গ্রাম জুড়ে। ফের লোকালয়ে ঢুকে পড়ল চিতাবাঘ। মঙ্গলবার সকালে কোচবিহারের পাতলাখাওয়া গ্রামে এক বাড়ির ভেতরে ঢুকে পড়ে চিতাবাঘটি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। পরে বন দপ্তরের তৎপরতায় চিতাবাঘটিকে ঘুমপাড়ানি গুলি চালিয়ে অজ্ঞান করা হয় এবং জলদাপাড়া অভয়ারণ্যে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, এদিন সকালে পাতলাখাওয়া গ্রামের বাসিন্দা তরুণ রায়ের বাড়ির গোয়াল ঘরে আচমকাই ঢুকে পড়ে চিতাবাঘটি। সেখানে থাকা একটি ছাগলের গলায় কামড় বসায় বাঘটি। আর ছাগলের চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে আসেন। চিতাবাঘ দেখে আতঙ্কে চিৎকার করতে শুরু করেন। মুহূর্তের মধ্যে এলাকায় হুলস্থুল শুরু হয়ে যায়। আর চিৎকার শুনে প্রতিবেশীরাও ছুটে আসেন। শোরগোল শুনে চিতাবাঘটি ভয় পেয়ে ছাগল ছেড়ে দিয়ে লাফিয়ে ঠাকুর ঘরে ঢুকে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় চিলাপাতা ও জলদাপাড়া বন বিভাগের কর্মীরা। চিতাবাঘটিকে উদ্ধার করতে তারা রান্নাঘর ঘিরে ফেলেন এবং চারপাশে জাল পেতে দেন। পরে বিশেষজ্ঞরা ঘুমপাড়ানি গুলি ছুড়ে চিতাবাঘটিকে অজ্ঞান করে। অজ্ঞান হওয়ার পর সেটিকে জলদাপাড়া অভয়ারণ্যে নিয়ে যাওয়া হয়। আর এই ঘটনার পর থেকে এলাকায় বেশ আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা বন দপ্তরের কাছে আবেদন করেছেন যাতে গ্রাম সংলগ্ন জঙ্গলে চিতাবাঘের চলাচলের উপর নজরদারি বাড়ানো হয়। বন দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, চিতাবাঘটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হবে।
यसो हेर्छ घरिघरि सेम सेम म जस्तो देख्छ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
यसो हेर्छ घरिघरि सेम सेम म जस्तो देख्छ।